কফো না মারপন কবোরা মার ঘাঁটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী থাকতে হবে নিরালয় একা একা বস্তলয় থাকতে হবে নিরালয় একা বস্তলয় চতুর্দিকের রবে শুধুমাটি চতুর্দিকের রবে শুধুমাটি কফোন আমার আপন কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী সাড়ে তিন হাত মাটির ঘর কারো আপন কারোপন কারো আবার ফুলেরি বাগান কারো বা হবে জাহান্ন সাড়ে তিন হাত মাটির ঘর কারো আপন কারো পর কারো আবার ফুলের বাগান কারো বা হবে জাহান্নাম কঠিন হবে সেদিন তোমার না থাকিলে কি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী